সো গাইস, দ্বিতীয়বারের মতো কিন্তু আবারও গেরিনা বাংলাদেশ সার্ভারে একটা টুর্নামেন্ট দিচ্ছে। তো এই টুর্নামেন্টের উইনার প্রাইস হিসেবে থাকছে 10 লক্ষ টাকা। তুমিও এই টুর্নামেন্ট খেলে হতে পারো লাখপতি। তোমরাও যদি লাখপতি হতে চাও তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো, একটু মিস করো না। তো এখানে কিন্তু দেওয়া আছে 12 জন ইনফ্লুয়েন্সার, একটাই রুট টু গ্লোরি। আর এখানে দেওয়া আছে কন্টেন্ট ক্রিয়েশন প্রতিযোগিতা 8 থেকে 24 জানুয়ারি, লাইভ স্ট্রিম টুর্নামেন্ট 24 জানুয়ারি। এখানে দেখো নিচে কিন্তু দেওয়া আছে প্রাইস পুল। প্রাইস পুলে থাকছে 10 লক্ষ টাকা এবং 4,25,000 ডায়মন্ড। এখানে আরো বোটে তোমরা দেখতেছ যে 12 জন কন্টেন্ট ক্রিয়েটর। প্রথমে কিন্তু আছে আমাদের বাংলাদেশের একজন জনপ্রিয় ইউটিউবার Mr tipular, যার চ্যানেলে 5 মিলিয়নের অধিক সাবস্ক্রাইবার আছে। তারপরে কিন্তু বাংলাদেশের একজন জনপ্রিয় ইউটিউবার রক্সমান গেমিং। তারপরে আছে আমাদের জনপ্রিয় গেমিং itz kabbo. তারপরে আছে ডিবুস গেমিং, যিনি একজন ফানির রাজা গেমিং উইথ তালহা। তারপরে আছে জারা গেমিং, তারপরে আছে ইউএফবি সাকিব, তারপরে আছে আরেকজন জনপ্রিয় হেই শফিক ওয়াইটি, তারপরে হলো মানবতার দরুদি ফাইট টু কিল, তারপরে স্থানে আছে ক্লাসিং পাপা, তারপরে স্থানে আছে Bangladesh top 1 রাত ভাই, তারপরে আছে ক্রেজি গেমার্স, যাদের সবারই বিবেচ আছে, তাদের সকলের চ্যানেল এবং পেজে মিলিয়নের অধিক সাবস্ক্রাইবার রয়েছে বা ফলোয়ার রয়েছে। তারপরে এটা কিন্তু মূলত তারাই খেলতে পারবে, তাদের স্কোয়াডে তোমরা জয়েন দিতে পারো। এখানে যদি তোমরা অংশগ্রহণ করতে চাও তাহলে তোমাদের অবশ্যই ভালো গেম প্লে করতে হবে, নয়তো এখানে চান্স পাওয়া যাবে না। এখানে কিন্তু কোনো পিসি চলবে না, এখানে শুধু মোবাইল প্লেয়ারেরা খেলতে পারবে। আর যারা পিসি দিয়ে খেলে তাদেরকেও মোবাইল দিয়ে খেলতে হবে। আর এখানে কিন্তু গেরিনা অফিসিয়াল থেকে বলে দেওয়া হয়েছে এখানে সকল প্রকার মোবাইল প্লেয়ার চলবে, পিসি প্লেয়ার চলবে না। আর যারা পিসি দিয়ে খেলে বললামই তো তাদেরকে মোবাইল দিয়ে খেলতে হবে। আর তোমরা যারা যারা অংশগ্রহণ করতে চাও অবশ্যই মোবাইল দিয়ে খেলতে হবে। তো তোমরা তো ধারণা করতে পারতেছো যে এখানে কত টাকা ইনকাম হবে, এখানে অনেক টাকার একটা টুর্নামেন্ট। তো এখানে যদি তোমরা ভালো গেম প্লে করো এইবার চান্স না পারলেও এরপরের বার পারবে। আর যারা এখনই এটা খেলতে চাও তারা বড় বড় ইউটিউবারদের সাথে, মানে যাদের নাম বললাম এদের সাথে যোগাযোগ করে এদের স্কোয়াডে তোমরা জয়েন নিতে পারো। কিন্তু অবশ্যই তোমাদের ভালো গেম প্লে থাকতে হবে। ভালো ভালো গেম প্লে ছাড়া তোমরা ওদের সাথে খেলতে পারবে না। তো তোমরা যদি স্পোর্ট প্লেয়ার হতে চাও তাহলে হতে পারো, হলে তোমরা অনেক টাকা ইনকাম করতে পারো এবং গেম প্লে দেখিয়ে তোমরা অনেক টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারো। এটা না পারলে পরবর্তী টাইমে পেতে পারো। তো তোমরা এখন থেকে ট্রাই শুরু করে দাও। তো পরবর্তী টাইমে, এখন না পারলে পরবর্তী টাইমে অন্য অন্য টুর্নামেন্ট খেলতে পারবে। তোমাদের নিজের ক্যারিয়ার দেখিয়ে তোমরা গেম প্লে করবে। গেম প্লে এমনি সাদাসিধেভাবে করে কোনো মজা নাই, স্পোর্ট প্লেয়ারের মতো তোমরা গেম প্লে করবে। এতে কিন্তু তোমাদের টাকা ইনকামও হবে, গেম প্লে হবে, আবার মানুষের সামনে পরিচিত হতে পারবে। আর তোমরা ইচ্ছে করলে এখানে যে 12 জন ইউটিউবারের কথা বলা হলো, যাদের দেখানো হলো, তোমরা কিন্তু তাদের চ্যানেলে যে এই লাইভগুলো দেখতে পারবে আর এই খেলাটা দেখতে পারবে। সো গাইস, বুটে থাকা এই প্লেয়ারদের মধ্যে তুমি কাকে সাপোর্ট করবে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে এটা জানিয়ে দিবে। আমি কিন্তু botla hasib ভাইয়ের ছোট ভাই, তো হাসিব ভাই অসুস্থ থাকার কারণে এটা তোমাদের মাঝে আমি প্রচার করে দিলাম।
এবং এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আমার ফার্স্ট টাইম ভিডিও, অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না, লাইক দিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো পরবর্তীতে আরেকটা ভিডিও আসবে যে কাকে নিয়ে কোন প্লেয়ার স্কোয়াড বানালো। তো আশা করি ওই ভিডিওটা সবাই দেখবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।